নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই তাসবিহ দেওয়ার কারণে নাম হয়ে গেল তাসবিহে ফাতেমা, তাসবিহে ফাতেমি। বুঝতে পেরেছেন? অনেকে এটা পড়েন ঠিক, কিন্তু নাম জানেন না। ঠিক আছে, অনেকে পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে ঠিক, কিন্তু এর নাম যে কি আজকে শুনে রাখেন, নাম হলো তাসবিহে ফাতেমি অথবা তাসবিহে ফাতেমা। কোত্থেকে আসছে? নবীজি তার মেয়ে ফাতেমাকে দিয়েছেন, এই আমলটা তুমি করো। সেই দিন থেকে তিনি আমল শুরু করলেন। আলী রাদিয়াল্লাহু আমল শুরু করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা জীবনের শেষ প্রান্তে গিয়ে বলেছেন সাহাবীদেরকে, তার বন্ধুদেরকে বললেন যে আজকে হয়তো আমি, আজকের পরে হয়তো আর বাঁচবো না, আমার স্বাস্থ্য খুব খারাপ, আমার মনে হচ্ছে আমি এর বেশি বাঁচবো না। তবে একটা কথা তোমাদেরকে বলে যাই, আমার শ্বশুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এই তাসবিহগুলো পাঠ করবে, তার ইন্তেকাল করা পর্যন্ত তার কোনো হেল্প, তার কোনো সহযোগিতা কারো দ্বারা দেওয়ার প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ। তিনি বললেন, আমি আজকে পর্যন্ত এই আমলটা আমি কন্টিনিউ করেছি, যেই দিন শুনেছি আজকে পর্যন্ত আমি কখনোই ছেড়ে দেই নাই। সুবহানাল্লাহ। তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়া যাবে তো, নাকি নামাজই পড়ি না? বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। এবার আসুন আমরা জানবো ফজিলত। তার আগে জানবো এগুলো পড়লে হয় কি। দেখেন, প্রথম কথা হলো সুবহানাল্লাহ। কতবার পড়বো বলেন সবাই? তেত্রিশ বার পড়বো সুবহানাল্লাহ। এটার মধ্যে আছে কি? সুবহানাল্লাহ মানে হলো আল্লাহ তুমি পবিত্র। দেখেন তিনটা কথার ওয়েট কত বেশি। প্রথম নাম হলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কেউ যদি বলে সুবহানাল্লাহ, সুবহান শব্দটা ব্যবহার করে, আমি আল্লাহ তাআলার হৃদয় উৎফুল্ল হয়ে যাই, আনন্দে আত্মহারা হয়ে যাই। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা নামাজ পড়তে যখন দাঁড়াই আল্লাহু আকবার বলি, শুরু করি কি দিয়ে? সুবহানাকাল্লাহুম্মা, ঠিক কি না? ঠিক নয় কি? শুরু করি আমরা, শুরু করি সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহ তোমার পবিত্রতা দিয়ে আমরা শুরু করলাম। আল্লাহ বলছেন একজন মানুষের নামাজের মধ্যে সবচেয়ে বেশি আমার কাছে প্রিয় হলো সাজদা, এক নম্বরে। দুই নম্বরে হলো রুকু। কারণ বান্দা সেজদায় গিয়ে আমার কুদরতি কদমে তার কপাল অবনত মস্তক চিত্তে দিয়ে সেই লোকটা বলে সুবহান রব্বিয়াল আলা, আমি সবচেয়ে বেশি খুশি হয়ে যাই সুবহানাল্লাহ। কারণ যেই মানুষ আল্লাহকে যত বেশি সাজদা দেয়, আল্লাহ বলছে আমি তাকে তত বেশি ভালোবাসি। এর উল্টা একটা কারণ আছে, শয়তান কিন্তু সাজদা দিতে চায় না, সাজদাকে সে অস্বীকার করেছে। মনে আছে আপনাদের? বলেছিল যে আদমকে একটা সম্মানের সেজদা জানাও। ওই সময়ের সিস্টেম ছিল এমন সম্মানের। আদম শয়তান বলল আমি সেজদা দিব না। এই সাজদা না দেওয়ার কারণে, আল্লাহর সাথে তর্ক বিতর্ক করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিলেন। বললেন বের হও, এখান থেকে চলে যাও, সাজদা অস্বীকার করেছো, থাকার কোনো সুযোগ নাই। বুঝতে পেরেছেন? এবার দেখুন, এজন্য আল্লাহ বলছে কোনো মানুষ যদি আমি আল্লাহকে সাজদা দেয়, আমি এটা সবচেয়ে বেশি ভালোবাসি। দুই নম্বর হলো কেউ যদি মাথা নোয়ায়, এটাকেও আমি ভালোবাসি। তবে এই দুইটা জায়গায় আরও ভালোবাসার কারণ আছে। আমরা রুকুতে গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আযীম, ঠিক কিনা বলেন? এখানে সুবহান শব্দটা আছে।
পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহ তোমার, তুমি মহান, তোমার শান তোমার মান অনেক বেশি। আবার যখন আমরা সাজদায় যাই তখন বলি সুবহান, ঠিক কিনা বলেন? সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ তুমি সবচেয়ে বড়, তোমার পবিত্রতা ঘোষণা করছি। তাহলে নামাজের মধ্যে আমরা দাঁড়ায়া পড়লাম সুবহানাকাল্লাহুম্মা, রুকুতে গিয়ে বললাম সুবহানা রব্বিয়াল আজিম, সাজদার মধ্যে গিয়ে বললাম সুবহানা রব্বিয়াল আলা। এই কথাগুলো যখন সুবহান সুবহান বলি, আসমান থেকে আমার রব আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।